বাপের অন্ন ধ্বংস করছে, একটা চাকরি জোগাড় করতে পারে না।
সেটা আমার দোষ না, সিস্টেমের দোষ। আমার চেয়ে অনেক কম শিক্ষিত লোক মামা চাচার তদবিরে চাকরি পেয়ে যাচ্ছে। আমার তো কোনো মামা চাচা নেই, চাকরি হবে কি করে? আমরা এখানে দূর দূরান্ত থেকে ইন্টারভিউ দিতে এসেছি, তাতে আমাদের টাকা খরচ হয়নি। ইন্টারভিউ যদি নাই হবে তবে কি দরকার এই তামাশার? Don't shout! I have absolute right to shout against your illegal activities.
নায়ক জসিম, অ্যাকশনের অগ্নিশিখা থেকে কিংবদন্তির জন্ম। যে মানুষ এক হাতে বন্দুক ধরেছেন দেশের স্বাধীনতার জন্য, আরেক হাতে তলোয়ার ধরেছেন পর্দায় অন্যায়ের বিরুদ্ধে। তিনি শুধু এক অভিনেতা নন, তিনি ছিলেন এক যোদ্ধা, এক নায়ক। বাংলা চলচ্চিত্রের প্রথম অ্যাকশন হিরো চিত্রনায়ক আবুল খায়ের জসিম। শৈশব ও সংগ্রামের শুরু। উনিশশো পঁয়তাল্লিশ সালের চোদ্দই আগস্ট ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম জসিমের। ছোটবেলা থেকেই ছিলেন নির্ভীক, সাহসী আর স্বপ্নবান। গ্রামীণ প্রান্তারে বড় হওয়া সেই তরুণের চোখে তখন শুধু একটাই স্বপ্ন, কিছু একটা বড় করতে হবে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, বন্ধুদের সঙ্গে আড্ডা, সব কিছুতেই তিনি ছিলেন প্রাণবন্ত। কিন্তু ভাগ্য যেন তাকে তৈরি করছিল এক অন্যরকম যুদ্ধের জন্য। মুক্তিযোদ্ধা জসিম, উনিশশো একাত্তর সাল, দেশ তখন জ্বলছে আগুনে। জসিম বই ফেলে হাতে তুলে নেন অস্ত্র, যোগ দেন মহান মুক্তিযুদ্ধে। মেজর হায়দারের নেতৃত্বে দু নম্বর সেক্টরে যুদ্ধ করেন সাহসিকতার সঙ্গে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। লড়াই করে মৃত্যুকে উপহাস করেছিলেন তিনি। বন্ধুরা বলতো, এই ছেলেটার চোখে ভয় নেই। হ্যাঁ, সেই ভয়হীন চোখ একদিন বাংলা সিনেমায় নতুন যুগের সূচনা করবে, অ্যাকশন সিনেমার যুগ। চলচ্চিত্রে আগমন। যুদ্ধ শেষে জসিম ফিরলেন ঢাকায়, কিন্তু ভেতরে তখনও লড়াইয়ের আগুন জ্বলছে। হঠাৎ একদিন ভাগ্য তাকে পৌঁছে দিলেন বিখ্যাত অভিনেতা আজিমের কাছে। আজিম ছিলেন তখন প্রতিষ্ঠিত নায়ক। তিনি জসিমের সাহস, গঠন আর ব্যক্তিত্বে দেখলেন ভবিষ্যতের নায়ক। তার হাত ধরেই জসিম প্রবেশ করেন চলচ্চিত্রে। উনিশশো বাহাত্তর সালে দেবর সিনেমার মাধ্যমে শুরু হয় তার রূপালী পর্দার যাত্রা। শুরুর দিকে ছোট চরিত্রে অভিনয়, কখনো খলনায়ক, কখনো সাপোর্টিং রোল। কিন্তু তার চোখে, সংলাপে আর হাঁটায় ছিল এক অদ্ভুত দৃঢ়তা, যা অন্যদের থেকে তাকে আলাদা করেছিল।
কে তুমি? মলি, কে এই নোংরা লোকটা?
এই, কে তুমি? কার কাছে এসেছো?
আমার কাছে এসেছে। মলি, ও একজন ঠেলা গাড়িওয়ালা, আমার হারিয়ে যাওয়া ব্রিফকেসটা পেয়ে ফিরিয়ে দিয়ে গেল। বড় ভালো মানুষ। এই নাও আমার কার্ড।
খলনায়ক থেকে নায়ক, এক কিংবদন্তির উত্থান। উনিশশো সাতাত্তর সালে দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশমন চলচ্চিত্রে খলনায়ক গাফফার খান চরিত্রে অভিনয় করেন জসিম। এই ছবি বদলে দিল তার জীবন। বাংলা সিনেমায় এমন খলনায়ক আগে কেউ দেখেনি।
এমন শাস্তি দেব যা দেখে দুনিয়ার মানুষ তোকে ঘৃণা করবে।
অনেক গান আছে হাতে জাফর, এ হাত আমাকে দিয়ে দে জাফর। না। এ হাত আমাকে দিয়ে দে জাফর। না। আরে তিন হারামখোর আমার নাম পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে। এ সাজা হবে, নিশ্চয় হবে। তোর কি হবে রে কালু? সর্দার, আমি তোমার মন খেয়েছি। এখন গুলি খা।
তার সংলাপ, অ্যাকশন, চোখের চাহনি দর্শককে কাঁপিয়ে দিল। শুধু বাংলাদেশ নয়, ভারতের গব্বর সিংয়ের অভিনেতা আমজাদ খান পর্যন্ত প্রশংসা করেছিলেন জসিমের অভিনয়ের। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সবুজ সাথী চলচ্চিত্রে তিনি নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। সেই থেকে মৃত্যু পর্যন্ত তিনি ছিলেন বাংলার অপ্রতিরোধ্য অ্যাকশন হিরো। সোনালি সময় ও অ্যাকশন রাজত্ব। আশির দশক বাংলা সিনেমা মানে জসিমের রাজত্ব। রংবাজ, দোস্ত দুশমন, বাহাদুর, নাগ নাগিনী, প্রতিজ্ঞা, নাগরানী, কোরবানি, অগ্নিপরীক্ষা, ধর্ম আমার মা, মোহাম্মদ আলী, অগ্নিপুরুষ, লাল গোলাপ, বাংলার নায়ক, স্বামী কেন আসামি, এমন অসংখ্য হিট সিনেমায় তিনি একের পর এক রেকর্ড ভাঙছিলেন। তিনি ছিলেন এমন এক নায়ক যিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন পর্দা এবং পর্দার বাইরে দু জায়গাতেই। তার সঙ্গে শাবানা, রোজিনা, সুচরিতা, অঞ্জু ঘোষ সব প্রজন্মের নায়িকার রসায়ন ছিল দুর্দান্ত। দর্শক বলতো, জসিম মানেই শক্তি, জসিম মানেই ন্যায়।
এখানে নাটক হচ্ছে, নাটক, ইন্টারভিউ নাটক। আরে মরে গেল দেখবেন ইন্টারভিউ কার্ড আসবে, কিন্তু চাকরি হবে না। কোনো মূল্য নেই শিক্ষাগত যোগ্যতার, কোনো মূল্য নেই।
প্রযোজক ও ফাইট ডিরেক্টর হিসেবে অবদান। শুধু অভিনেতা নন, জসিম ছিলেন এক মেধাবী প্রযোজক ও ফাইট ডিরেক্টর। বাংলাদেশে অ্যাকশন সিনেমার পথপ্রদর্শক হিসেবেই তিনি ইতিহাসে জায়গা করে নিয়েছেন। রংবাজ ছবিতে ফাইট ডিরেক্টর হিসেবে তার কাজ আজও কিংবদন্তি হিসেবে ধরা হয়। তার হাত ধরেই বাংলা সিনেমায় স্টান্ট, মারামারি এবং বাস্তবধর্মী অ্যাকশনের নতুন ধারা সৃষ্টি হয়। তিনি দেখিয়েছিলেন অ্যাকশনও হতে পারে শিল্পের এক রূপ। ব্যক্তিগত জীবন ও মানবিক দিক। জসিম ছিলেন শুধু পর্দার নায়ক নন, বাস্তব জীবনে ছিলেন এক আদর্শ মানুষ। প্রথম স্ত্রী ছিলেন জনপ্রিয় নায়িকা সুচরিতা। পরে তিনি বিয়ে করেন নাসরিন সেনগুপ্তকে, যিনি প্রখ্যাত নায়িকা পূর্ণিমা সেনগুপ্তের মেয়ে। তিন ছেলে, রাতুল, রাহুল ও সামি, যারা সঙ্গীত জগতে নিজেদের পথ তৈরি করেছে। বাবার মতো তারাও শিল্পের সন্তান। চলচ্চিত্রের বাইরে জসিম ছিলেন অতি বিনয়ী, সহানুভূতিশীল ও সাহায্যপ্রণ। যে কেউ সমস্যায় পড়লে জসিম ভাই ছিলেন আশ্রয়। মৃত্যুর পরও অমর। উনিশশো আটানব্বই সালের আটই অক্টোবর বাংলা চলচ্চিত্র হারায় তার এক মহান নায়ককে। মস্তিষ্কে রক্তক্ষরণে চিরবিদায় নেন চিত্রনায়ক জসিম। কিন্তু তিনি রেখে গেছেন এমন এক উত্তরাধিকার যা আজও বেঁচে আছে প্রতিটি সিনেমা প্রেমীর হৃদয়ে। এফডিসিতে আজও আছে জাসিম ফ্লর, যা প্রতিদিন স্মরণ করিয়ে দেয় একজন নায়ক ছিলেন যিনি শুধু পর্দার নয়, পুরো জাতির গর্ব।
তিনি ছিলেন মুক্তিযোদ্ধা, তিনি ছিলেন শিল্পী, তিনি ছিলেন দেশের প্রথম সত্যিকারের অ্যাকশন হিরো। চিত্রনায়ক জসিম, যিনি আমাদের দেখিয়েছেন নায়ক হওয়া মানে শুধু লড়াই করা নয়, নায়ক হওয়া মানে অন্যায়ের সামনে মাথা না নত করা। জসিম আজ নেই, কিন্তু তার নাম উচ্চারিত হয় শ্রদ্ধা আর ভালোবাসায়, কারণ তিনি ছিলেন আমাদের পর্দার নায়ক নন, আমাদের সময়ের এক কিংবদন্তি।
মানুষের কোনো পরিচয় ছোট নয়, সবার পরিচয় একটাই, সে হলো মানুষ। আর তুই আমার জন্য কিছু ভাবিস না।
তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না।
বল।
প্রতিটি মানুষই চায় উপরে উঠতে, আর উপরে ওঠার জন্য একটা সিঁড়ির প্রয়োজন। মলি আমার একমাত্র সিঁড়ি।
শুধু বুঝি মানুষের সততাই মানুষকে উপরে তোলে।